গত শনিবার দিন হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেন। একেবারে সেই ছবি আপনাদের সামনে রাখবো এবং ইতিমধ্যেই অনুদানের পাহাড়, একের পর এক সেই ইট এসে রাখা হচ্ছে বাবরি মসজিদের সেই প্রস্তাবিত জায়গায়। দেখতে পাচ্ছেন ইট ভাটার মালিকরা তারা রীতিমতো ইটের যোগান দিতে হিমশিম খাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে টাকা এসে পৌঁছেছে, অনুদানের পাহাড়, এখনো পর্যন্ত তিন কোটিরও বেশি টাকা জমা পড়েছে, টাকা গোনার কাজ চলছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। আর এই বাবরি মসজিদের শিলান্যাসের পর হুঙ্কার দিলেন এবার হুমায়ুন কবির। তিনি বলছেন যে আমার পার্টি ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই, আমি এই এই রকম অবস্থায় রয়েছি, তালিকা দেখলেই বুঝতে পারবেন যাদের প্রার্থী করব সেই তালিকা প্রকাশ করব। কি বললেন হুমায়ুন কবির আরো একবার রাখবো।
আমার পার্টি ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমার সমর্থন লাগবেই। আমি এইরকম অবস্থায় আছি, ধীরে ধীরে সেটা প্রমাণ করে ছাড়ব, প্রচারেও করে রাখবো, নির্বাচনী কমিটিতেও সেটা দেখাবো। আর যাদের ক্যান্ডিডেট করব সেই ক্যান্ডিডেটের তালিকা দেখলে আপনারা বুঝতে পারবেন। হুঙ্কার কাউকে আমি দিই না, আমি করে দেখানোর লোক, করে দেখাবো। আমাকে তো ছ তারিখে babri masjid যাতে ভিত্তি স্থাপন না করতে পারি ডাইরেক্ট দেখে হুমকি দিয়েছিল, নিষেধ করেছিল। তারপরে আবার বাইশ তারিখ আসতে দিন না, পঞ্চাশ হাজার বলেছিলাম, এক লাখ লোককে জমায়েত করে এদের ডাঙ্গা বাজিয়ে দেবো।
আপনারা শুনলেন, একদিকে তিনি বলছেন যে আমার সমর্থন ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, আমি হুঙ্কার দিই না, কাজে করে দেখাই, বাইশে ডিসেম্বর আসতে দিন, এক লক্ষের জমায়েত করব। এ নিয়ে অধীর রঞ্জন চৌধুরীর কি বক্তব্য শুনুন।
আমাকে না নিয়ে কেউ মুখ্যমন্ত্রী শপথ নিতে পারবে না, হুমায়ুন বললেন।
বলতে পারে, হতেও পারে, কি করে বলবো কি হবে না হবে, আমরা তো জ্যোতিষী না। তা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের বারোটা বেজে গেছে এটুকু বলতে পারি। রাস্তা বিশ্বাস ভরসা সব হারিয়ে গেছে। আর murshidabad এ তৃণমূলের সুপ্রা সাপ।
আর murshidabad এ হুমায়ুন কবিরের প্রস্তাবিত মসজিদের জন্য অনুদানের পাহাড়, সোমবার রাত পর্যন্ত গোনা অনুদানের অঙ্ক ছাড়িয়ে গেল তিন কোটি। অনুদানের মধ্যে নগদ টাকা গোনা হয়েছে আটাত্তর লক্ষেরও বেশি। ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে দু কোটি একাত্তর লক্ষেরও বেশি। জমা পড়া টাকা দুদিন ধরে গোনা হয়, আনা হয় টাকা গোনার মেশিনও। মসজিদের অনুদানের মধ্যে অনেকে সোনার গয়নাও দান করেছেন বলে জানা যাচ্ছে। হুমায়ুন কবিরের যে প্রস্তাবিত মসজিদ তার জন্য অনুদানের পাহাড়, টাকা গোনা হয়েছে, একেবারে সেই টাকার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সোমবার রাত পর্যন্ত যা জানা গিয়েছে গোনা অনুদানের অঙ্ক তিন কোটি ছাড়িয়ে গেছে। অনুদানের মধ্যে নগদ টাকা গোনা হয়েছে আটাত্তর লক্ষেরও বেশি। ব্যাংক অ্যাকাউন্টে দু কোটি একাত্তর লক্ষেরও বেশি টাকা জমা পড়েছে এবং অনেকে নাকি সোনার গয়নাও দান করেছেন।
রবিবার গোনা হয় সাঁইত্রিশ লক্ষ টাকা। রবির পরে সোমবার, এখন অনেকটা রাত হয়েছে, সেই রাত হলেও সেখানে চলছে কিন্তু একেবারে টাকা গোনার কাজ। এখানে দেখতে পাচ্ছি অনেকেই ভান্ডার নিয়ে এসেছিলেন, সেই ভান্ডার ভাঙা হচ্ছে। খুচরো থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে কুড়ি, পঞ্চাশ, একশো সবটাই রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে পরপর দু দুটি কারেন্সি কাউন্টিং এর যে যন্ত্র সেটা নিয়ে আসা হয়েছে। রবিবার দিন একটা টাকা গোনার মেশিনে সেটাই কিন্তু গোনা হয়েছিল এবং আজকে সেই টাকা গোনার যন্ত্র আরো বাড়ানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি একেবারে একশো, দুশো, পাঁচশো সেই রকম টাকা এরকম ভাবে যে বক্স বা পেটি, সেই পেটি পেটিতে গোনার কাজ চলছে এবং সম্পূর্ণভাবে গোনার কাজ শেষ হতে বেশ কিছুটা সময় লাগবে বলে তারা মনে করছেন। এবং এখানে একাধিক যারা রয়েছেন প্রায় তিরিশ জন এই যে টাকা গোনার কাজ সেই কাজ করে যাচ্ছে সোমবার সন্ধ্যে থেকেও। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, murshidabad.
Humayun কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের অনুদান নিয়ে হুমায়ুন কবির দাবি করেছেন, শুধু রাজ্য বা দেশ নয়, বিদেশ থেকেও অনুদানের জন্য তার সঙ্গে যোগাযোগ করেছেন অনেকে। কাতার, সৌদি আরব, বাংলাদেশ থেকে যোগাযোগ করেছে। শুনুন।
যেভাবে বাইরের রাষ্ট্র থেকেও টাকা দিতে চাইছে, ব্যাংকিংয়ের কিছু সিস্টেম ঠিক হচ্ছে না। তারপরে আবার ব্যাংকে কাল গেছি, চিফ ইঞ্জিনিয়ার চিফ ম্যানেজার এসবিআইকে বলেছি, আজকে একটা লেটার দিতে বলেছে যে বাইরের কান্ট্রি থেকে যারা টাকা দিতে চাইছে সেই টাকা নিতে গেলে যা যা ওনাদের করার দরকার। আমি লেটার আজকে পৌঁছে যাবে, তো তারপরে কি হয় দেখা যাক। কাতার, সৌদি আরব, বাংলাদেশ সবাই আমার সাথে যোগাযোগ করেছে, যেটা করতে যত টাকা লাগবে আমরা টাকা দেব, আপনি করুন।
ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদের জন্য এই যে অনুদানের পাহাড়, তা নিয়ে একেবারে তৃণমূলকে নিশানা করেছেন শমীক ভট্টাচার্য। এটা তৃণমূল কংগ্রেসের টাকা দাবি করেছেন বিজেপি রাজ্য সভাপতি। হুমায়ুন কবিরকে তৃণমূলই তৈরি করেছে। মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া কিভাবে বাবরি মসজিদের শিলান্যাস? তৃণমূলের প্ল্যান বি হুমায়ুন কবির, দাবি শমীক ভট্টাচার্যের।
তৃণমূলের টাকা হুমায়ুন কবিরকে তৃণমূলই তৈরি করেছে। তৃণমূলের একটা প্ল্যান বি, যে ভোট লুট করে যদি জিততে না পারি তারপরে হুমায়ুন আছে, তারপরে পশ্চিম বাংলাদেশ বানিয়ে জিতব। আপনি কি মনে করেন হুমায়ুনের এই সাহস আছে যে রাজ্যের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী থাকবার পরে তার রক্তচক্ষুকে উপেক্ষা করে, তার অনুমোদন ছাড়া humayun Kabir সেখানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছে। আর রাজ্যের মানুষের এত সাহস আছে যে প্রকাশ্যে হুমায়ুন কবিরকে টাকা দিচ্ছে, ইট নিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে পুরোটাই তৃণমূল, এ আর বি। মানুষ এটা বোঝে। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয় আর মূর্খ নয়।
হুমায়ুন কবিরকে তৃণমূল মদত দেয়, আর যখন লোকসভা নির্বাচন হয় তখন হুমায়ুন কবিরকে বিজেপির টিকিট দিয়ে দেয়। উনি সবাই বলছেন ভারী মিষ্টি মানুষ, উনি বলছেন এই টাকা নাকি তৃণমূলের টাকা। আচ্ছা সুমিতদা, ইডি আছে তো ইকোনমিক অফেন্স দেখার জন্য, যেটা আপনার সরকার চালায় যাকে বকন, ইডি কে ইনভলভ করছেন না কেন? ও আপনি তো আবার কদিন আগে বিস্ফোরক হয়েছেন যে সিবিআই ইডি নাকি সঠিকভাবে কাজ করছে না। আপনার অভিযোগটা কার বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে না অর্থমন্ত্রীর বিরুদ্ধে? বাবু আপনি খুব ভালো মতো জানেন যে বাংলার গরিবের একশো দিনের টাকা আপনার সরকার মেরে দিয়েছে, আবাসের টাকা মেরে দিয়েছে। যদি হুমায়ুনের এই babri masjid নামক টাকা অন্য কোনো সোর্স থেকে বেরিয়ে এসে থাকে, তাহলে কেন আপনার সরকার তদন্ত করে তাকে জেলে পুরছে না? বিজেপি এর পেছনে স্পন্সর, মিম এবং বিজেপি যৌথভাবে এই প্রোডাক্ট লঞ্চ করেছে যাতে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের ভোট তৃণমূলের থেকে সরানো যায়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।